নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে আবারও অনেক welcome আমার চ্যানেলে। তো আজ এই গরমের দিনে নিয়ে চলে এসেছি মুগের ডাল দিয়ে টক ডালের রেসিপি। তো চলুন দেখে নিই। আমি টক প্রথমে মুগের ডালটা সিদ্ধ করে নিয়ে রেখেছি। তো এখানে ফোড়নের জন্য আমি তেলেতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে। খুব ইজিভাবে আমরা মুগের ডালটা তৈরি করে নেব। তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি ডালটাতে একটা সিটি মেরে রেখে দিয়েছি আগে থেকে। তো এই যে ফোড়নগুলো ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমাদের লম্বা লম্বা করে কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি একটা বড় সাইজের আমে আমি আধা আধখানা আমটা কেটে নিয়েছি। তো এইভাবে আমটাকে একটু আমরা নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আমটা সিদ্ধ হওয়ার মতোই আপাতত আমি জল দিচ্ছি। তো এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিচ্ছি। ঢাকনা খুলে নিয়েছি পাঁচ থেকে সাত মিনিট পরে। দেখুন আমাদের আমটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই যে আমটা সিদ্ধ হয়ে গেছে। আমটাকে একটু গালিয়ে নেব যাতে টক ভাবটা ডালের সঙ্গে মিশিয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা ডালটা। ডালের মধ্যে দিয়ে দিলাম, কুকারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম যতটা পরিমাণ দরকার। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম লবণ, আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। তো সবটা ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে গেলেই আমাদের ডাল রেডি হয়ে যাবে। তো এইভাবেই খুব ইজিভাবে আপনার মুগের ডাল দিয়ে নিরামিষের দিনে টকের ডাল বানিয়ে খেতে পারেন এই গরমে। তো কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে কন্টিনিউ করার জন্য অনেক ধন্যবাদ। Thank you so much. সকলে ভালো থাকবেন।